নমস্কার নমস্কার, চলে এলাম আজকের মেনু। আজকে কি আছে? ভাত, গরম ভাত, এই ধোঁয়া উঠছে, এই চাপা দিয়ে দিলাম। আর বিট বাটা, নতুনত্বের মধ্যে আছে বিট বাটা। এটা কি কারুকার্য টার্য করা আছে, কিন্তু এটা বিট বাটা আছে, বেগুন ভর্তা আছে, বেগুন ভর্তা আছে, আর আছে নিরামিষ ঝোল।
আজকে পুরোটাই নিরামিষ।
এই হচ্ছে আজকের মেনু। এই কি বলে মৃন্ময়বাবু, এটাও দেখবেন কিন্তু প্লিজ, মৃন্ময়বাবু এটা দেখবেন কেমন। আর কিছু বলার নেই। মৃন্ময়বাবু, পিউ পিউ এটা দেখো প্লিজ, পিউ এটা দেখো। আর এই ধনে পাতা বাটা আছে। রোজকার মতো বলি একটু একটু আমার ইউটিউব চ্যানেল, হ্যাঁ। আর টিনা আর বাপ্পা আমি যা দেই না কেন একদম বাবা বাবা করে টিনা, বাপ্পা, শুভম, পিউ আর মৃন্ময়বাবু যা কিছু দেই না কেন খারাপ হলেও সুন্দর করে বলে। এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ একটু দেখুন, একটু লাইক সাবস্ক্রাইব শেয়ারটা করে দেবেন। প্রত্যেককে বলি লাইক শেয়ার সাবস্ক্রাইবটা করবেন, আর যারা সাবস্ক্রাইব করা আছে একটু প্লিজ একটু করে লাইক শেয়ারটা করে দেবেন কেমন। লাইক শেয়ার কমেন্ট করলে ভালো লাগে। নতুন এসছে বর্ণালী সাউ, বাপ্পার বোন বলে পরিচয় দিয়েছে বর্ণালী সাউ। আনিস দাস বাপ্পার বন্ধু বলেছে। আর সুতৃষ্ণা তো আসছেই, সুতৃষ্ণা আমার সঙ্গে থেকো। হ্যাঁ, তুমি কেউ নতুন না বাবু, আমিও নতুন তোমার মতন, আমিও একদমই নতুন, আমি তোমাদের থেকে শিখি। হ্যাঁ, কিছু অন্যভাবে নেবেন না, আমি যা বলি না এক মন খোলা করে কথা বলি, পেটের এক মুখে এক এরকম বলি না। আর মিতু বড়ুয়া, শিউলি রায়, সৌরভ বাবু, সৌরভ চ্যাটার্জি, গৌরব আছে বাড়িতে সবার সঙ্গে বসে দেখে বেহালা থেকে। তিলোত্তমা রায় তো প্রতিদিন, মীরা ব্যানার্জি ভালো থাকবেন দিদি, তিলোত্তমা দিদি একদম, আমি তো সবসময় আমি দেখি সুন্দর সুন্দর লেখেন। Sandip Roy thank you. Debashis Chakraborty, Dipak Mondal দুজনকেই thank you. সুবীরবাবু, নতুন করে সুবীরবাবুকে কিছু বলার নেই। সুমিত তালুকদার, সঙ্গীতা তো আমার সঙ্গে থাকেই সবসময়, ও লাইভেও থাকে। আর শুভজিৎ ঘোষ, শুভজিৎ ঘোষের বাড়ি খুব সম্ভব হচ্ছে সুন্দরবন। রাজা ভট্টাচার্য, মীরা ভট্টাচার্য, ওনারা মা দুজনেই দেখেন, মাও দেখেন।
এই হচ্ছে আমার নতুনদের মধ্যে আছে বাপ্পা ভট্টাচার্যের নাম নতুন করে কী কী বলবো, বাপ্পা তুমি তো সবসময় সঙ্গে আছো। এদিকে আছে আমার অভিনব ভৌমিক, শুভম ব্যানার্জি, শুভম ব্যানার্জি, টিনা দাস। তো আমি কী বলবো, টিনা দাস আর বাপ্পা ভট্টাচার্যের কথা নতুন করে কিছু বলার নেই, এদের নাম যতবার বলি না কেন শেষ হবে না। আর এদিকে যখনই আমি শ্যামনগরে ঢুকি, রাধিকা চ্যাটার্জি, রাধা ঘোষ, সুমিত তালুকদার পরপর এসেই যায়। দু চারজন হয়তো আসতে পারছে না বাপ্পার লোক, আমি বুঝতে পারি, হয়তো সবসময় সম্ভব হয় না। ঠিক আছে বাপ্পা, আমি কিছু মনে করি না, সবসময় সম্ভব হয় না। পাল আছে, শ্রেয়াস আছে, আফরিদ আছে, আর রিজু পাত্র আছে, পিউ তো একদম মানে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে পিউ সঙ্গে সঙ্গে তাদের কমেন্ট পাস করে, পিউ আর শুভম আর বাপ্পা সঙ্গে সঙ্গে কমেন্ট পাস করে।
আর মৃন্ময়দা
আর মৃন্ময়বাবু তো, কিন্তু মৃন্ময়বাবু আজকেরটা বিশেষ করে কিছু বলবেন কিন্তু এটাতে,
আজকে আর বলতে পারবে না যে
হ্যাঁ এটা প্লিজ কিছু বলবেন। যাই হোক, যতটুকু মনে পড়লো বলে দিলাম, যদি কারোর নাম ভুল যায় প্লিজ একটু কিছু মনে করবেন না, কেন আমি তো মনে রেখে দিয়ে বলি, সবটা লিখে রাখি না, একটু মনে রেখে বলি। বড্ড গরম গো।
গরম চাও গরম দিয়ে। আজকে তো আরও বেড়ালের আজকে মাছ নেই তো, ওই জন্য আমার চিন্তা, ওই জন্য গরম গরম দিয়েছি, খা। ধোঁয়া উঠছে বোঝাই যাচ্ছে। এবার হাতাটাকে পরিষ্কার করে রাখবে, হ্যাঁ?
হ্যাঁ,
ওই হাতা দিয়ে তো নিরামিষ ঝোলটা নেবে।
আর মাসিমা কত বলবেন আপনি, তো বলতে বলতে আমাকে তো একদম বুড়ো মানুষের পর্যায়ে ফেলে দিয়েছেন।
না না ঠিক আছে, নিন নিন। এবার কি খাবেন প্রথমে? নিরামিষ ঝোল।
ও হো, সরি সরি, কী খাবো?
আগে ইয়ে খান, বিট বাটাটা খান।
বিট বাটা। বিট বাটা খাওয়ার পরে নিরামিষ ঝোল ভালো লাগবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার তথাস্তু।
তা না,
এতখানি খাওয়া যাবে? নিয়ে তো ফেললাম, নিয়ে তো ফেললাম।
হ্যাঁ ওই ওই শুদ্ধই রাখো, চামচ শুদ্ধই।
আর এই আর কি বলি, বুঝেছেন?
সিস্টেম ওয়াইজ কাজ করতে হয়।
জানি না আপনাদের বাড়িতে কি এরকম করেন কি আপনারা, আমি জানি না। বাবারে, গন্ধটা হেভি বেরোচ্ছে। কী কী দিয়েছো গো এতে?
খাও, খেয়ে বুঝে বলো।
সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। অসুবিধা হবে না, মাঝে মাঝে নিরামিষ খেতে ইচ্ছে করে গো।
তাই না?
হ্যাঁ,
ও ঠিক আছে। আমি ভাত খাওয়া দেখলে বুঝবো, ভাত খাওয়া দেখলেই বুঝবো।
এগুলো বলতে হয়, এগুলো বলতে হয়।
নিতে পারি?
হ্যাঁ, খাওয়াটা তোমার ইচ্ছা, তোমার ইয়ে মতন খাবে তুমি।
ওই তোর পারমিশন। না, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, সত্যি খেতে ভালো।
বিট বাটা ভালো লাগে কিন্তু। বিট বাটা দিয়ে ওই তুমি যেমন এক থালা ভাত, এক থালা ভাত খাওয়া যায়, আর সঙ্গে একটু পাঁপড় লাগে, আর একটু ধনে পাতার চাটনি থাকলো, ব্যাস হয়ে যাবে খাওয়া।
আর কিছু লাগবে না?
আর কিচ্ছু লাগবে না, ওই দিয়ে খাওয়া যায়।
তো কেন এত কষ্ট করো কেন রান্নার জন্যে?
আমার জন্য করি গো, আমি খাবো তাই, কিছুই লাগবে না। নিরামিষ ঝোল, তবে নিরামিষ ঝোলটা ভালো লাগে শীতকালে।
রাধা ঘোষ বলছে দাদা আমি রোজ আসতে পারি না। আমি জানি সংসারী মানুষ রোজ আসা যায় না।
হ্যাঁ তো সংসারী মানুষ সবসময় আসা যায়। আমি তো সারাদিনে ফোনই ধরতে পারি না, ধরার সময়ই নেই, ধরবো কখন?
এখন কি ধরে রাখবো?
আরে এইটা তো তোমার, তুমি কাজে রেখেছো তাই আমি করতে বাধ্য। মাসে মাসে মাইনাটা দিচ্ছ, নাহলে তো দেবে না। আমি তো এটা ধরতে বাধ্য। আর আমার তো ওই রাতে তোমার মতন বিছনায় মোবাইল নিয়ে শোয়া অভ্যাস না।
আরে সবটা বলো না বাইরের কথা, ঘরের কথা সব বাইরে বলতে নেই। যদি ওনারা আমার পরিবারের লোক।
ওনারাও, হ্যাঁ ওনারাও আমার পরিবারেরই লোক। মাসে মাসে মাইনে যেটা দাও সেটা তো দেবে না, না হাজার হাতে ব্যথা হোক আর যাই হোক, শুধু ইউটিউবই তাকিয়ে দেখছে না, এই আর কি। এটাই দুঃখ গো।
ইউটিউব জিন্দাবাদ বলো বারবার।
ইউটিউব জিন্দাবাদ কি করে বলি, ইউটিউবে তো তাকাচ্ছে না, এত কষ্ট করছি।
এবার কি নেবো?
এবারে একটু বেগুন বেগুন ভর্তা।
বেগুন ভর্তা।
তুমি তো বেগুন ভর্তা দিয়ে ভাত দিয়ে খাও, রুটি দিয়ে ভালো লাগে। রাতে রুটি দিয়ে বেগুন ভর্তা দিয়ে খাবে।
রুটি দিয়ে ভালো লাগে খুব।
হ্যাঁ রাতে রুটি করে দেবো, তাই দিয়ে খাবে। ওর মধ্যেই রাখো, মধ্যে এ কি?
মধ্যে টধ্যে রাখতে পারবো না। এই যে থাকলো। এ কি বিড়াল? এ কি না, এটা কি বিড়াল?
হুম,
ব্রাউনি আসছে মনে হচ্ছে, নখের আওয়াজ পাচ্ছি। আমি শুধু ভাবছি মৃন্ময়বাবু কি বলবে, আমি সেটার জন্য আছি।
আজকে বলবে ভগবানে নিরামিষ জুটিয়ে দিল আপনাকে, মাছ দিল না। কথা বলতে বলতে আমি তো এদিকে তাকাই না। 9 মিনিট।
একদিন না তুমি নাম পড়তে পড়তেই তোমার 9-10 মিনিট হয়ে যাবে।
20-25 মিনিট লাগবে, আধা ঘন্টা বেশি
নাম পড়তে পড়তে অত তো এখানে দেয়া যাবে না। তুমি তুমি একদিন না পুরো নাম যতটা মানে তোমার কাছে আসে সবার নাম, হ্যাঁ সবার নাম, সবাইকে ধন্যবাদ জানাবে।
না, আধা ঘন্টা নিতে পারবে না। এখানে বসবো, বসে সবাই নাম বলে দিয়ে বলবো, 100 বার বলবো, নিশ্চয়ই বলবো,
সেদিন আর ভাত খাওয়াটা রাখবে না।
দেখবো না, নিশ্চয়ই বলবো।
হুম। তোমার একটু গল্প করবে,
গল্প করতে হলে হবে না।
এতটা বসন্ত কাটালে,
হ্যাঁ, এমন কি বয়স আমার।
এতটা বসন্ত কাটালে কিভাবে, কিছু কিছু মুহূর্ত। তোমার তো বয়স বেশি না, সে তো জানি, একমাত্র আমি জানি।
একটা ছোট্ট ঘটনা বলবো?
এই 10 মিনিট হয়ে গেছে, এবার শুনবে সবাই, শুনবে।
হ্যাঁ, তাহলে পরে বলবো, পরে বলবো, পরে বলবো, ছোট্ট ঘটনাটা পরে বলবো,
এ পরের দিন বলো। হ্যাঁ,
পরের দিন বলবো, কিন্তু যদি মনে থাকে।
হঠাৎ মনে পড়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বলি না এটা কিছু বলতে,
হ্যাঁ,
পরের দিন বলবো। বেরিয়ে বেশি করে লাভ নেই। এই যে নিরামিষ ঝোল নিলাম, নিরামিষ ঝোল যত পরে আমি খেয়ে খেয়ে নেবো। আমি খুব ভক্ত নিরামিষ ঝোলে,
ঝোল নাও, ঝোল নাও, ঝোল নাও।
আমি নিরামিষ ঝোলের খুব ভক্ত। ঠিক আছে, নমস্কার।
11 মিনিট।
ঠিক আছে, আর বাড়িয়ে লাভ নেই, এই তো আমি খেয়ে নিচ্ছি।
ঠিক আছে, খাও না, কি অসুবিধা, ভাত নাও একটু।
নিরামিষ ঝোলে একটা সুন্দর সেন্ট আছে, সুন্দর একটা ফ্লেভার, যেটাকে
হ্যাঁ, সেন্টটা হচ্ছে তোমার ওই রাঁধুনি,
সুন্দর ফ্লেভার, মানে এত সুন্দর ফ্লেভার
রাঁধুনি, ধনে, আদা বাটা আর একটুখানি জিরে।
যার জন্য আমি প্রচণ্ড ভালোবাসি। যে আমাকে কেউ এক পাশে মাংস আর যদি আমাকে কেউ শুক্তুনি দেয়, ভালো শুক্তুনি, আমার যদি দেখতে ভালো লাগে, আমি শুক্তুনি দিয়ে খাবো, মাংস খাবো না। আমি এত শুক্তুনি ভালোবাসি।
এইটার মধ্যে তো তোমার একটু ইয়ে ফেললেই তো হয়ে যাবে, একটু উচ্ছে ভেজে ফেললেই তো হয়ে যাবে। একটু নারকলের দুধ দিতে হয় শুক্তোতে। অবশ্য ওর মধ্যে একটু অনেকে দিকে সর্ষে পোস্ত বাটা দেয়। তুমি যেমন এরকম তুমি শুক্তোটা যেন একটু ঝোল ঝোল হলে ভালো হয়।
বড়ি আমার শুক্তুনি অবশ্য এরকম ঝোল ঝোল বড়িটা ভালো না,
কেন খারাপ লাগছে না? নিরামিষ হলে খেতে ভালোই লাগে।
ফুলে এত বড় হবে।
ও সেগুলো তো ভালো হয় নাকি? বড়ি পাতে পড়েছে কটা, একটা না দুটো?
অনেকগুলো।
অনেকগুলো তো দিয়ে নি।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার, দেখবেন শেষ পর্যন্ত, একটু শেয়ার করে দেবেন প্লিজ, প্লিজ একটু শেয়ার করবেন।
হুম।